বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবুও রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। তবে 3 রেকাত বিতির পড়লে পদ্ধতি আছে। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফেরুন, তৃতীয় রাকাতে ইখলাস, ফালাক, নাস। আর এক রাকাত পড়লে কোনো হিসাব নাই, যেটা আপনার সহজ।
দ্বিতীয় রাকাতের পরে কি
5, 7, 9 এগুলো তাহাজ্জুদের সাথে মিশে আছে। এক টানা 8 রাকাত তাহাজ্জুদ, এক রাকাত বিতর, ওগুলোর সাথে হিসাবে টানা যাবে না, ওটা তাহাজ্জুদের সাথে জমা হয়ে আছে।
না, ইয়েতে বেতের নামাজে দ্বিতীয় রাকাতের পরে বৈঠকে বসতে হবে।
3 রাকাত ভিতর পড়লে 2 রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। 3 রাকাত পড়লে এক টানা পড়তে হবে, 3 রাকাত পড়লে 2 রাকাত পড়ে বসা যাবে না, মর্মে হাদিসটি জাল, বসা যাবে না। আজানের সময় সালাম দেওয়া যাবে কি? জি যাবে, উত্তর দিবেন পরে। সালাম দেওয়া যাবে না এমন কোন জায়গা দুনিয়াতে নেই। পেশাব করছে সালাম দেন, পায়খানা করছে সালাম দেন, সলাত আদায় করছে সালাম দেন, আজান দিচ্ছে সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে সালাম দেন, খাচ্ছে সালাম দেন। সালাম দেওয়া যাবে না এমন কোন জায়গা পৃথিবীতে নেই। যা করছে সালাম দেন, বিড়ি খাক আর মদ খাক। উত্তর দেওয়ার সময় একটু ভিন্ন আছে। সলাতের অবস্থায় কেউ যদি সালাম দেয় তাহলে আঙ্গুল উঠাবেন, এটাই হয়ে গেল আলাইকুম আসসালাম। আর যদি পেশাব পায়খানা অবস্থায় কেউ সালাম দেয় তাহলে উঠে বলবেন ওয়ালাইকুম আসসালাম, ওই সময়তে বলবেন না।